আমাদের বিতর্কের বিষয় অনলাইন ভিত্তিক শিক্ষা আশীর্বাদ নয় বরং অভিশাপ। এ বিষয়ে বক্তব্য উপস্থাপন করবে সরকারি দল এবং বিরোধী দল। আমি প্রথমেই বক্তব্য উপস্থাপনের জন্য আহ্বান করছি সরকারি দলের পক্ষ থেকে ইফাত জাহানকে।
মাননীয় স্পিকার, সম্মানিত বিচারকবৃন্দ এবং উপস্থিত সুধীবৃন্দ, সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। আমাদের আজকের প্রস্তাবিত বিষয় অনলাইন ভিত্তিক শিক্ষা আগামীর জন্য আশীর্বাদ নয় বরং অভিশাপ। যথেষ্ট যুক্তিযুক্ত কারণে আমি আজ এ বিষয়ের পক্ষে অবস্থান করছি। মাননীয় স্পিকার, আমরা প্রযুক্তির যুগে বাস করছি সত্য, কিন্তু শিক্ষা কোনো যান্ত্রিক প্রক্রিয়া নয়। শিক্ষা হলো গাইডেন্স, পর্যবেক্ষণ এবং সংশোধনের প্রক্রিয়া। অনলাইন শিক্ষা আপাত দৃষ্টিতে আধুনিক মনে হলেও এটি শিক্ষার মূল উদ্দেশ্য তথা সামাজিকীকরণ, সৃজনশীলতা বৃদ্ধি এবং মানবিক মূল্যবোধের বিকাশকে বাধাগ্রস্ত করে। Bangladesh এর মতো একটি উন্নয়নশীল দেশে, যেখানে শিক্ষাই হচ্ছে উন্নয়নের প্রধান অস্ত্র, সেখানে প্রান্তিক জনগোষ্ঠী এখনও এই সুবিধা গ্রহণে বৈষম্যের শিকার হবে। অনলাইন শিক্ষায় পরীক্ষার নামে শিক্ষার্থীরা অনৈতিকতা শিখছে, যা শিক্ষার মূল উদ্দেশ্যের পরিপন্থী, যা একটি সার্টিফিকেট সর্বস্ব অদক্ষ প্রজন্ম তৈরি করবে। মাননীয় স্পিকার, আশা করছি আমার প্রতিপক্ষের বন্ধুরা বুঝতে পারবেন শিক্ষায় প্রচলিত পদ্ধতি কেন অধিক কার্যকরী। ধন্যবাদ সবাইকে।
এ পর্যায়ে আমাদের আজকের বিষয়ের বিপক্ষে বক্তব্য উপস্থাপন করবে বিরোধী দলের সংসদ সদস্য তাহসান হাবিব।
ধন্যবাদ মাননীয় স্পিকার। অনলাইন ভিত্তিক শিক্ষা আগামীর জন্য আশীর্বাদ নয় বরং অভিশাপ, এই মোশনটির বিপক্ষে আমার বক্তব্য তুলে ধরতে গিয়ে কয়েকটি বিষয় নিয়ে কথা বলবো। আশা করছি প্রতিপক্ষ দল সহজেই বুঝতে পারবে কেন তাদের বক্তব্য যৌক্তিক নয়। মাননীয় স্পিকার, অনলাইন ভিত্তিক শিক্ষার মূল সোর্স এডটেক কোম্পানিগুলো কুইজ, টাস্ক, অ্যাক্টিভিটিস ও ভিডিও ক্লাস আমাদের থিঙ্কিং বাড়ায় এবং আমাদের ব্রেনকে অ্যাক্টিভ রাখে এবং তার সাথে আমাদের স্কিল ডেভেলপ করে। মাননীয় স্পিকার, অনলাইন ক্লাসে ফ্লেক্সিবিলিটি একটি বড় বিষয়। নানান ধরনের সমস্যার কারণে আমরা ধারণকৃত অনলাইন ক্লাস সবসময় নিতে পারি না, তার জন্য আমরা আমাদের কমফোর্টেবল টাইম অনুযায়ী ওটা কনজিউম করতে পারি। মাননীয় স্পিকার মাননীয় স্পিকার অনলাইন ক্লাসের কার্যক্রম এখন বিশ্বব্যাপী পরিচয়, কারণ ঘরে বসে প্রত্যন্ত অঞ্চলের শিক্ষার্থীরাও পাচ্ছে বিশ্বব্যাপী ভালো ভালো টিচারদের কাছ থেকে ক্লাস নিতে। মাননীয় স্পিকার, এছাড়া অনলাইন শিক্ষা শিক্ষাকে করছে সার্বজনীন ও সহজলভ্য। মাননীয় স্পিকার ও প্রতিপক্ষ দল আশা করছি একমত হবেন যে অনলাইন শিক্ষা অভিশাপ নয় বরং এটি একটি আশীর্বাদ। ধন্যবাদ।
বক্তব্য রাখবেন মাননীয় সংসদীয় নেতা প্রিন্স জাকারিয়া আরেফিন।
ধন্যবাদ মাননীয় স্পিকার আমাকে বক্তব্য দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। অনলাইন ভিত্তিক শিক্ষা ভবিষ্যৎ প্রজন্মের জন্য আশীর্বাদ নয় অভিশাপ প্রস্তাবের পক্ষে আমি আমার যৌক্তিক অবস্থান তুলে ধরছি। শিক্ষার মূল উদ্দেশ্য শিক্ষার্থীকে শৃঙ্খলা, নৈতিকতা এবং মূল্যবোধ শেখানো। বিপরীতে অনলাইন ভিত্তিক শিক্ষা শুধু থিওরি ও কনসেপ্ট নির্ভর। শ্রেণীকক্ষে শৃঙ্খলা এবং নৈতিকতা এখানে শেখানো হয় না। যে শিক্ষা মানুষের চরিত্র গঠন করে না তা কখনোই আশীর্বাদ হতে পারে না। মাননীয় স্পিকার, প্রাতিষ্ঠানিক শিক্ষা মানুষকে সামাজিক করে, অপরদিকে অনলাইন ভিত্তিক শিক্ষা আত্মকেন্দ্রিক এবং সামাজিক দায়িত্ববোধহীন একটি প্রজন্ম তৈরির আশঙ্কা জাগায়। প্রযুক্তির অপব্যবহারের ফলে অনেক শিক্ষার্থী কম বয়সে নেট দুনিয়ার অন্ধকার জগতে প্রবেশ করছে, ফলে বাড়ছে সাইবার ক্রাইম এবং সামাজিক বিশৃঙ্খলা। আশা করছি প্রতিপক্ষের বক্তাগণ বিষয়টি বুঝতে পারবেন। ধন্যবাদ মাননীয় স্পিকার, ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ মাননীয় সংসদ নেতা। আমরা বিতর্ক দেখছি। আমাদের বিতর্কের বিষয় অনলাইন ভিত্তিক শিক্ষা আশীর্বাদ নয় বরং অভিশাপ। এ বিষয়ে বিপক্ষে বক্তব্য দেবেন এখন বিরোধী দলীয় উপনেতা ওয়াহিদা জান্নাত আদনি।
মাননীয় স্পিকার, আজকের বিতর্কের বিপক্ষে আমার অবস্থান। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষ্যমতে শিক্ষা মানে শুধু তথ্য মুখস্থ করা নয়, শিক্ষা মানে নিজের চিন্তাকে মুক্ত করা। অনলাইন শিক্ষা ঠিক সেটাই করে দেখিয়েছে। শিক্ষাকে চার দেয়ালের ক্লাসরুমে বন্দি না রেখে শিক্ষাকে মুক্ত করেছে সকলের হাতের মুঠোয়। দুর্গম এলাকায় থাকা সেই ছেলেটাও এখন এমআইটি, হার্ভার্ড, স্ট্যানফোর্ড সহ বিশ্বমানের বিশ্ববিদ্যালয়ের প্রফেসরদের লেকচার শুনতে পারছে। ইউনেস্কোর তথ্য মতে করোনা সংকটকালে শিক্ষার অনলাইন শিক্ষার মাধ্যমে একশো ষাট কোটিরও বেশি শিক্ষার্থী শিক্ষা কার্যক্রম চালিয়ে যেতে পেরেছে। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম আমাদেরকে জানায় অনলাইন শিক্ষা স্কিল বেসড লার্নিং চল্লিশ শতাংশেরও বেশি বাড়িয়েছে। যে কেউ এখন soft skills, graphic designing, coding, programming সহ জটিল বিষয় খুব সহজে খুব অল্প সময়ে শিখতে পারছে। আমার প্রতিপক্ষ দল সাইবার ক্রাইম, ইন্টারনেট আসক্তি ও সীমাবদ্ধতার বিভিন্ন কথা তুলে ধরেছে। মানছি যে অনলাইন শিক্ষার বিভিন্ন চ্যালেঞ্জ বা অপব্যবহার অবশ্যই রয়েছে, কিন্তু সেটা তো ডাক্তারের হাতে থাকা ছুরিরও থাকে, হয় জীবন বাঁচিয়ে দেয়, না হলে সেই একই জীবন কেড়ে নেয়। আমি মাননীয় স্পিকার, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি মানুষ প্রযুক্তির দাস নয়, বরং তার স্রষ্টা। আর স্রষ্টা কখনো নিজের সৃষ্টির দ্বারা পরাজিত হয় না। তাই আমি মনে করি অনলাইন শিক্ষা কখনো অভিশাপ হতে পারে না, বরং এটি স্পষ্টত একটি আশীর্বাদ। ধন্যবাদ মাননীয় স্পিকার, ধন্যবাদ এখানে উপস্থিত সকলকে।
বাংলাদেশ টেলিভিশন কর্তৃক আয়োজিত ঢাকা কমার্স কলেজের শিক্ষার্থীদের অংশগ্রহণে আজকের প্রীতি বিতর্ক, দুপক্ষের জমজমাট বিতর্ক শুনলাম আমরা। আসলে বিতর্ক পরাজয় জয় পরাজয় আসলে নেই, চমৎকার আয়োজন করেছো। একটা অংশকে, একটা দলকে আসলে বিজয় ঘোষণা করতেই হচ্ছে আমাদেরকে। অনলাইন ভিত্তিক শিক্ষা আশীর্বাদ নয় অভিশাপ, এর পক্ষে যারা বিতর্ক করেছো আজকে বিজয়ী দল পক্ষ সরকারি দল।